আজকে আমরা শুরু করব হচ্ছে P R P, platelet rich plasma therapy. এটা হচ্ছে চুলের চিকিৎসার জন্য খুবই একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এটা হচ্ছে বিশেষ করে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, যেগুলো হয় মেল এবং ফিমেল সবারই হতে পারে। এই ক্ষেত্রে আমরা পিআরপি চিকিৎসা দিয়ে থাকি। পিআরপি করলে তিনটা জিনিস হবে, যেমন চুল পড়া অনেক কমে যাবে এবং যে চুলগুলো পড়ে গেছে এগুলো উঠবে, এবং ম্যাক্সিমাম চুল থাকে কি এতে ডায়ামিটার কম থাকে, হ্যাঁ এগুলো খুব চিকন থাকে, এই চুলগুলো মোটা হবে। আলটিমেটলি যদি চুল পড়া কমে যায় এবং চুল যদি গজায় এবং যে চুলগুলো চিকন এগুলো মোটা হয়, আলটিমেটলি কম্বাইন্ড ইফেক্টের ফলে চুলগুলো অনেক ঘন হবে। এই পিআরপি প্রসিডিওর আমরা এখন করছি। প্রথম হচ্ছে ব্লাড নেওয়া হয়েছে। ব্লাড নিয়ে আমরা এটা সেন্ট্রিফিউজ মেশিন আছে, এখানে সেন্ট্রিফিউজ মেশিনে দিয়েছি। সেখান থেকে আমরা প্লাটলেট যে প্লাজমা অংশটা তুলে আমরা রোগীর যে স্কাল্প, স্কাল্পে আমরা এটা ইনসুলিন নামক যে সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে আমরা পুশ করব। এখন আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিচ্ছি। এটা খুবই একটি সহজ প্রসিডিওর। আমরা এটা দিচ্ছি যাতে পেশেন্ট পরে কোনো ব্যথা অনুভব না করে। এখন লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া শেষ। আমরা এখন দেড় থেকে দুই মিনিট ওয়েট করব যাতে এই জায়গাটা অবশ হয়ে যায়। তখন হবে কি, এটা অবশ হলে তখন আমরা যে প্লাটলেট রিচ প্লাজমা যখন পুশ করব তাহলে পেশেন্টের পেইন অর্থাৎ কোনো ব্যথা অনুভব করবে না। প্লাটলেট রিচ প্লাজমা যেটা, সেখানে প্লাটলেটের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে এবং এই প্লাটলেটের ভিতরে বিভিন্ন গ্রোথ ফ্যাক্টরগুলো থাকে। বেসিক্যালি এই গ্রোথ ফ্যাক্টরের কারণেই হচ্ছে এই যখন আমরা মাথায় পুশ করবো এই গ্রোথ ফ্যাক্টরকেই, গ্রোথ ফ্যাক্টরটাই হচ্ছে চুল পড়া অনেক কমায় দেবে এবং চুলের গোড়া শক্ত করবে এবং চুলগুলোকে আগের থেকে হেলদি করবে, যাতে চুলের যে ডায়ামিটারগুলো পূর্বের তুলনায় আরও বাড়ে। প্রথমে পেশেন্টের কাছ থেকে আমরা টোয়েন্টি সিসি ব্লাড নিয়েছি। ব্লাড নেওয়ার পরে এই সেন্ট্রিফিউজ মেশিনে সেন্ট্রিফিউজ করেছি। এটাই হচ্ছে সেন্ট্রিফিউজের ব্লাড। হুম এই ব্লাডটা সেন্ট্রিফিউজ করা হয়েছে। এখন আমরা এই যে সেন্ট্রিফিউজ করা যে প্লাটলেট রিচ প্লাজমা, উপরে হচ্ছে টপ পোর্শন আর নিচে হচ্ছে হোয়াইট ব্লাড সেল আর বেশি এখানে। তো আমাদের প্রথমে প্লাটলেট রিচ যে প্লাজমার উপরে যে ওয়ান থার্ড, এই ওয়ান থার্ডটা আমরা ফেলে দিব, কারণ এই ওয়ান থার্ডের হচ্ছে এখানে প্লাটলেট পরিমাণ খুব কম থাকে, যার কারণে আমরা এটা ফেলে দিব। এরপরে নিচে যে টু থার্ড, এখানে প্লাটলেটের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে, এই অংশটা আমরা সিরিঞ্জ দিয়ে তুলব। এবং ইনসুলিন সিরিঞ্জ, এটা খুবই একটা সূক্ষ্ম সিরিঞ্জ, এবং এই সিরিঞ্জের মাধ্যমে আমরা যখন প্লাটলেট রিচ প্লাজমাটা আমরা যখন পুশ করব তখন পেশেন্টের পেইন খুবই কম অনুভব হবে।
এটা হচ্ছে সেই প্লাজমা রিচ প্লাজমা। ভিতরে যে এয়ার বাবল থাকবে এগুলো আমরা বের করে দিব। এখন আমরা স্ক্যাল্পে আমরা এটা পুশ করব। এবং অনেকে পিআরপি সম্পর্কে ভুল ধারণা আছে, এখানে কোনো সাইড এফেক্ট আছে কিনা। আসলে পিআরপিতে নো সাইড এফেক্ট, কারণ পেশেন্টের যে ব্লাড, এই পেশেন্টের ব্লাডটাই মেশিনে প্রসেস করে পেশেন্টের শরীরে কিন্তু দেওয়া হচ্ছে। যেহেতু এটা বাইরের কোনো প্রোডাক্ট না, সুতরাং নো সাইড এফেক্ট। এখানে যেটা হয়, দেওয়ার সময় পেশেন্টের কিছু একটু পেইন হইতে পারে, তাছাড়া পেশেন্টের কোনো সাইড এফেক্ট নেই। এবং আমরা যে ফুল প্রসিডিউরটা এটা স্টেরিলিটি মেনটেন করি যাতে ইনফেকশনের সম্ভাবনা থাকে না। এবং পিআরপি প্রসিডিউরের পাশাপাশি আমাদের কিছু ওষুধও খেতে হবে। এই যে চুল পড়ার যে রোগটা, এটাকে বলে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। এটা হচ্ছে সাধারণ ইয়াং বোথ মেল এবং ফিমেল এদের এটা হয়ে থাকে, বিশেষ করে টিনেজ যারা এদের হয়। এই ক্ষেত্রে হয় কি, শরীরে যে টেস্টোস্টেরন, এটা টেস্টোস্টেরনটা কনভার্টেড ইন্টু ডাইহাইড্রোটেস্টোস্টেরন। এই ডাইহাইড্রোটেস্টোস্টেরনটাই হচ্ছে চুল পড়ার জন্য দায়ী এবং গ্রোথ ফ্যাক্টর কমে গেলে চুল তখন পড়ে যায়। এই জন্য ডাইহাইড্রোটেস্টোস্টেরন যাতে না হইতে পারে, এই জন্য আমরা কিছু ওষুধও পিআরপির পাশাপাশি আমরা ব্যবহার করে থাকি। তবে পেশেন্টের সবসময় মনে রাখতে হবে, চুলের কোনো অতিরিক্ত যত্ন নেওয়া দরকার নেই। অতিরিক্ত যত্ন নিতে গেলে কিন্তু হেয়ার ফলটা বাড়বে। এই জন্য চুলের কোনো এক্সট্রা যত্ন নেওয়া দরকার নেই। চুলের যত্ন হচ্ছে সে গোসলের পরে সিম্পল নারকেল তেল লাগাবে, বাজারে ভালো ব্র্যান্ডের যে নারকেল তেল আছে এগুলো লাগাবে, তাছাড়া আর কিছুই দরকার নেই। এবং চুলে কোনো প্রকার ডাই এবং কোনো প্রকারের জেল ইউজ করবে না। এবং পিআরপি প্রসিডিউরটা হচ্ছে হেয়ার ফলের খুব আর্লি স্টেজে করা ভালো, কারণ চুলের গোড়া যত ভালো থাকবে তত চুলের ইমপ্রুভমেন্টটা ভালো হবে। যদি অনেক দিন যাবৎ চুল পড়ার সমস্যা থাকে এবং যদি কোনো ট্রিটমেন্ট না হয় এবং ট্রিটমেন্ট যদি না নেয়, তাহলে চুলের গোড়াগুলো নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কোনো ট্রিটমেন্টে খুব আশানুরূপ ফলাফল পাওয়া যাবে না। এই জন্য আমি বলবো সবসময় পেশেন্টদের চুল পড়া শুরু হইলেই তখন সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাহলে হবে কি, অনেক ক্ষেত্রে শুধু ওষুধ ড্রাগ ট্রিটমেন্টে পেশেন্টের রিকভারি ভালো হবে। তারপরে প্রসিডিউর শেষ হওয়ার পরে আমরা কোনো ব্লিডিং থাকলে সেই ব্লিডিংগুলোকে আমরা স্টপ করি। Okay, thank you.